আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মুবারক। আমাকে যারা ভালোবাসেন, আমার পাশে আপনারা আছেন, রিয়েল অথেন্টিক পিওর কথা মাঝে মাঝে আপনাদেরকে বলি আর মাঝে মাঝে একটু বিনোদন দেওয়ারও চেষ্টা করি। আমাকে যারা ভালোবাসেন তারা আমার আঠারো কে পরিবার হয়ে গেছে। আপনারা ভালোবেসেন বিধায় আমার আঠারো কে ফলোয়ার হয়ে গেছে। তার জন্য আমি আর একটা ঈদের অনুভব করছি। আমার সাথে আপনারা আছেন, তাই অনেক অনেক ধন্যবাদ। আর এভাবেই আমাকে সবসময় ভালোবেসে যাবেন। আর আমার video গুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর আমার পাশে সবসময় থাকবেন। রিয়েল অথেন্টিক পিওর ভালোবাসাতে আমি আপনাদের সাথে আছি। কোনো পাশা টাসাটি করার কোনো সুযোগ নেই। এখানে রিয়েল অথেন্টিক পিওর কথা বলা হবে আর বিনোদন হবে। ধন্যবাদ সবাইকে। Brothers Tazul ফেসবুক পেজ থেকে আপনাকে স্বাগতম।